আমাদের প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা বলেন, রাজার বাড়ির একটা কুকুর ছিল। রাজার বাড়িরও না, রাজার বাড়ির মন্দিরের সামনে সেই কুকুরটা পড়ে থাকত। সবাই চেনে রাজার বাড়ির কুকুর। আসলে রাজার কোনো জানাই নাই তার বাড়ির সামনে, মন্দিরের সামনে একটা কুকুর আছে, কিন্তু সবাই জানে রাজার বাড়ির কুকুর। অনেকটা আমার মতো। আমার মতন কেন জানেন? আমার করুণাময়ী রাধারানী জানেনই না, জানবেন কি করে? তার চেয়ে অতি প্রিয়জনের সঙ্গে সাক্ষাৎ। আমি তো পড়ে থাকা একটা কুত্তা, মন্দিরের সামনে পড়ে আছি। কিন্তু কি হয় জানেন, রাজার বাড়ির সেই কুকুরটা একদিন গ্রামের ভেতরে গেল, অন্যান্য কুকুরগুলো তাকে ভুক ভুক করতে করতে এসে তাকে কামড়ে দিল। এবার সবাই চিনে ফেলেছে রাজার বাড়ির কুকুর গো, রাজার বাড়ির কুকুরেই অন্যান্য কুকুরগুলো কামড়েছে রে, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, রাজার বাড়ির কুকুরকে কামড়েছে, রাজার বাড়ির কুকুরকে বাঁচাও বাঁচাও বাঁচাও, এ রাজার বাড়ির কুকুর, রাজার বাড়ির কুকুর, এ রাজার বাড়ির কুকুর। সবাই বলে, যেমন আপনারা আমাকে বলেন, হে রাধারানীর, এ রাধারানীর, এ রাধারানীর, এ বৃন্দাবনের, এ রাধারানীর, এ রাধারানীর, যেমন আপনারা বলেন, আপনারা বলেন, বলতে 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 কি হয়েছে জানো? এ তো কুকুরটা কোথাকার জানো, এ রাজার বাড়ির কুকুর, এ রাজার বাড়ির কুকুর। রাজা মনে মনে ভাবলো, সত্যিই তো আমার বাড়ির কুকুর বলে কথা লোকে বলছে, আমার বাড়ির কুকুর, দেখি দেখি কেমন কুকুর, ও মন্দিরের সামনে পড়ে থাকতো কুত্তাটা, চলো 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 সবাই মিলে চলো কুকুরটাকে বাঁচিয়ে নিয়ে আসি। কুকুরটাকে বাঁচানোর জন্য সাক্ষাৎ রাজা পর্যন্ত চলে এলেন। ঠিক তেমনি অমন করে অমন করে বৃন্দাবনে করুণাময়ী রাধারানীর চরণের পাশে বসে থাকা সেই কুকুরটা একদিন না একদিন রাধারানীকে পাবেই পাবে, ভরসা আছে। কেন জানেন? ওই যে বলা হয়েছে রাজার বাড়ির কুকুর, তো একদিন না একদিন তারে পাওয়া যাবেই যাবে, এ তো কোনো সন্দেহ আর নাই। একদিন না একদিন সে কৃপা করবেনই করবেন, কিন্তু অভাবগ্রস্ত হতে হবে, অভাবের অনুভবটা থাকতে হবে। যার অভাবের অনুভব নাই সে কি করে পায়? সেই জন্য অভাবে কাঁদে চলুন, যা নাই তার অভাবটাকে অনুভব করি। প্রেম যে হলো না গো, কবে হবে প্রেম? কোথায় গেলে পাবো প্রেম? কি করে পায় প্রেম? কার কাছে যাব? দয়া করে কেউ বলবে গো কি করে প্রেম পাবো?
নিগম কল্পতরুর গলিতম ফলম সুকমুখাদমৃতদ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকাঃ। সেই বেদ বৃক্ষের পাকা ফল, ফলটা কি? ফলটা ভাগবত মহাপুরাণ। ফল যদি ভাগবত মহাপুরাণ হয়, ফলের যে রস, সেই রসটা কি? ভাগবতের ফল, ভাগবত ফল, ভাগবত ফলের যে রস, যে রসের আস্বাদন আপনারা করেন ভাগবতে, সেই রসটার নাম কি জানেন? রাধা। বলো না গো রাধে রাধে।